বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল মন্ত্র এবং ভিডিও নিয়ে আসছি। ভুলা চালান কাটান। এই ভুলা চালা কাটান, ভুলা ভুলা অর্থ আপনি ভুলে গেছেন, আপনি আগে তান্ত্রিক শিখছেন, অনেক কিছু জানতেন, কিন্তু আপনাকে এমন কোনো তান্ত্রিক আপনার সব কিছু আটকাইয়া দিছে এবং সব কিছু ভুলাইয়া দিছে। এগুলো খোলানোর জন্য আজকে এই চালান মন্ত্রটা দেওয়ার জন্য আসছি। সেটা হলো, এটা অনেকেই সহ্য করতে পারবে না, অনেক তান্ত্রিকে সহ্য করতে পারবে না, কারণ এই কাজ, এই কাটান মন্ত্র কেউ ইউটিউবে দিতে চায় না বা মানুষের উপকারের স্বার্থে দিতে চাচ্ছে না। মনে করেন আমি অনেক কিছু জানি, আমি তান্ত্রিক বিদ্যা শিখেছি, মানুষের উপকার করি। যারা বাজে তান্ত্রিক আছে তারা আমাকে আমার সম্পূর্ণ বিদ্যা আটকানোর জন্য আমাকে ভুলা চালান দিয়া দিব, আটকায় রাখবো, সব কিছু আমি ভুলা যাবো, আমি কোনো মন্ত্র কোনো কিছু করতে পারবো না, কোনো কাজ করতে পারবো না, কোনো মানুষের উপকার করতে পারবো না। আমার এক কথায় আমি আমার সব কিছু আমি ভুলে যাবো। এই ভুলা চালান আছে আমার কাছে, অনেকগুলো মন্ত্র আছে এই ভুলা চালান। এটা কাটান কিভাবে করবেন? এই কাটান কেউ দিতে চাচ্ছে না ইউটিউবে, আমার জানা শর্তে কেউ দিবে না। তবে এটা সাধারণ মানুষের উপরেও করে, তান্ত্রিকের উপরেও করে। এক কথায় আপনার সাথে আমার একটু তর্ক বাজলো, পরে আমি অনেক কিছু শিখাইছি, তাহলে আমি সব কিছু ভুলাই দিলাম, ও সব কিছু ভুলে যাবে। এই সব কিছু ভুলে যাওয়া, এটা এইভাবেই কাটান। এই কাটান মন্ত্রটা আপনি সব কিছু ভুলে গেছেন, আগে অনেক কিছু জানতেন, এখন কিছু পড়তে পারতেছেন না, করতে পারতেছেন না, আপনার ব্রেনটে কোনো কাজ করতেছে না, সব কিছু ভুলে গেছেন। এই ভুলা কাটান মন্ত্রটা আজকে দিলাম, স্বয়ং সিদ্ধি মন্ত্র, দেখে দেখে পড়লে হবে। আর অবশ্যই শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করে নিলে সবচেয়ে ভালো হয়। তবে রবিবার বৃহস্পতিবার কখনো মন্ত্র মুখস্থ করতে যাবেন না। আর অবশ্যই আপনারা এই মন্ত্রটা দিয়ে মানুষের উপকার করতে পারবেন, এই স্বার্থে দিলাম। আপনি সাধারণ মানুষ হন বা তান্ত্রিক হন, অবশ্যই মানুষের উপকারে ফায়দা এটা লাগাবেন। এটার নিয়ম হলো, মনে করেন একজন তান্ত্রিকের উপকার করবেন অথবা আপনার ফ্যামিলিগত আপনার বোন, ভাবি, ভাই, তাদের উপকার করবেন। তার শরীরে একটু গঙ্গা জলের ছিটা দিবেন অথবা গোলাপ জলের ছিটা দিয়া তার মাথায় আপনার ডাইন হাতটা রেখে এই মন্ত্র 11 বার পরে 11টি মাথায় ফু দিলে সে আগের স্মৃতি ফিরে পাবে এবং সব কিছু ফিরে পাবে। যে ভুলিয়ে গেছিল সব কিছু আবার নূতন করে ফিরে পাবে।
আমি নিয়মটা আবার বলছি, যে পুরান অবস্থায় সব কিছু ফিরে পাওয়ার জন্য তারে গঙ্গা জলের ছিটা দিবেন মাথায়, অথবা গোলাপ জলের ছিটা দিবেন। আর গোসল করায় নিলে সবচেয়ে ভালো হয়। মাথায় হাত রেখে এই মন্ত্র 11 বার পরে 11টি ফু দিলে সব কিছু খুলে যাবে। পুনরায় তার জীবনে যা কিছু হারিয়ে গেছিল, যেরকম মন্ত্রবিদ্যা, তারপরে তার ব্যবসা বাণিজ্য, তার স্মৃতিশক্তি সব কিছু ফিরে পাবে ইনশাল্লাহ। আর যার মনে করেন আপনার তো আপনি নিজেই করবেন, আপনার মাথায় হাত রেখে এই মন্ত্র 11 পর পরে 11টি ফু দিবেন মাথা এবং শরীরে, আপনার সব কিছু স্মৃতিশক্তি ফিরে আসবে, সব কিছু ভুলা জিনিস আবার ফিরে আসবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এই মন্ত্রটার মেইন অর্থটা হলো ভুলা চালান কাটান। আপনি সব কিছু ভুলে গেছেন, তান্ত্রিকে সব কিছু আপনার আটকাই দিছে, আপনার কোনো কিছু মনে নাই, কোনোটায় কোনো কিছু কাজ করতে পারতেছেন না। এটা খোলার জন্য এই মন্ত্রটা খুবই পাওয়ারফুল, স্বয়ং সিদ্ধি মন্ত্র, আমার নিজ পরীক্ষিত মন্ত্র। এটা দিয়ে আপনারা আজকে থেকে যারা যারা এই ভিডিও অবশ্যই দেখবেন, সবার কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উৎসাহ দিবেন। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন, কথাগুলো না শোনেন, তাহলে তো আমি আর কিছু করতে পারবো না, আপনাকে হেল্প করার আর কোনো সুযোগ থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আসসালাম।